মকর রাশি 3 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশি একটি গুরুত্বপূর্ণ সময় পার করছে। এই সময়ের মধ্যে গ্রহ পরিবর্তন ঘটছে, যার মধ্যে দুটি প্রধান গ্রহ হল দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। বৃহস্পতি বা দেবগুরু, যাকে জ্ঞান, শিক্ষা, ধন এবং আধ্যাত্মিক উন্নতির গ্রহ হিসেবে মনে করা হয়, এই সময় মকর রাশির উপর বিশেষ প্রভাব ফেলবে। শুক্র গ্রহ প্রেম, সম্পর্ক এবং আর্থিক সচ্ছলতার গ্রহ হিসেবে পরিচিত, তার অবস্থানও পরিবর্তিত হবে। এই পরিবর্তনগুলির মাধ্যমে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন সূচনা হতে পারে। বিশেষত মা লক্ষ্মীর আশীর্বাদ, যিনি ধন ও সমৃদ্ধির দেবী, তার দয়া আপনার জীবনে বিশেষভাবে প্রভাব ফেলবে। বৃহস্পতি গ্রহের প্রভাব মকর রাশির জাতকদের জীবনে আধ্যাত্মিকতা, জ্ঞান এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এই সময় বৃহস্পতি আপনাকে নতুন জ্ঞান অর্জন, সঠিক দিক নির্দেশনা এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জনের শক্তি প্রদান করবে। তবে বৃহস্পতি শুধুমাত্র দারিদ্র্য দূরীকরণ বা ধনলাভের গ্রহ নয়, এটি জীবনকে আরও বুদ্ধিমত্তা, শান্তি এবং আধ্যাত্মিকতাও এনে দেয়। এই সময় আপনি জীবনের বিভিন্ন দিক নিয়ে নতুনভাবে চিন্তা করতে পারবেন এবং আত্মিক উন্নতির পথে আরও এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে সঠিক পথ দেখাবে, যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। অন্যদিকে শুক্রের পরিবর্তন মকর রাশির জাতকদের জন্য খুবই শুভ হতে চলেছে। শুক্র গ্রহের প্রভাব সম্পর্ক এবং দাম্পত্য জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কের সমস্যায় ভুগে থাকেন, তবে এই সময় সেই সমস্যা মিটে যেতে পারে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। আর্থিক দিক থেকেও শুক্রের শুভ প্রভাব আপনার জীবনকে আরও সচ্ছল এবং সমৃদ্ধ করতে সহায়তা করবে। আপনি যদি কোনো ব্যবসায় বা বিনিয়োগে জড়িত থাকেন, তবে এটি একটি খুবই ভালো সময়, কারণ আপনার ব্যবসার লাভ বৃদ্ধি পাবে এবং আপনি নতুন সুযোগ পাবেন। এছাড়া মা লক্ষ্মীর দয়া এই সময়ে মকর রাশির জাতকদের জীবনে বিশেষভাবে কাজ করবে। মা লক্ষ্মী ধন, সমৃদ্ধি, সৌভাগ্য এবং সুখের দেবী। যদি আপনি সৎভাবে পরিশ্রম করেন এবং ধার্মিক মনোভাব বজায় রাখেন, তবে মা লক্ষ্মী আপনাকে তার আশীর্বাদ দেবেন এবং আপনার জীবনে সমৃদ্ধি আনবেন। এই সময়টি আর্থিক দিক থেকে খুবই অনুকূল হতে পারে, বিশেষ করে যদি আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে কোনো নতুন উদ্যোগ গ্রহণ করেন বা ব্যবসা সম্প্রসারণের দিকে মনোনিবেশ করেন। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য ধর্মীয় আচার পালন এবং সততার সঙ্গে কাজ করা জরুরি। এই সময়ে আপনি যদি সঠিকভাবে আপনার কর্মজীবন পরিচালনা করেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন, তবে আপনার জীবনে অনেক ভালো কিছু আসবে।
এই সময় আপনার ক্যারিয়ার বা ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং পরিবর্তন আসতে পারে। তবে সঠিক পরিকল্পনা এবং চিন্তাভাবনার মাধ্যমে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ের মধ্যে আপনার জন্য অনেক নতুন সুযোগ উন্মুক্ত হবে। যদি আপনি এই সুযোগগুলির সদ্ব্যবহার করতে পারেন, তবে আপনার কর্মজীবনে বড় ধরনের সাফল্য আসবে। স্বাস্থ্য বিষয়েও এই সময়টি খুবই ভালো যাবে। আপনার শারীরিক অবস্থা বেশ ভালো থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা দরকার। অতিরিক্ত চাপের কারণে শরীরের কিছু সমস্যা হতে পারে, কিন্তু যদি আপনি নিজের স্বাস্থ্য এবং সুস্থতা প্রতি যত্নশীল হন, তবে আপনি সুস্থ থাকতে পারবেন। যথেষ্ট বিশ্রাম এবং নিয়মিত শরীরচর্চা আপনাকে শারীরিকভাবে শক্তিশালী রাখতে সাহায্য করবে। আপনার আত্মিক উন্নতির জন্য এই সময়টি খুবই উপযোগী। আপনি যদি আধ্যাত্মিক দিক থেকে মনোযোগী হন, তবে এই সময় মনের শান্তি এবং সমাধান পাবেন। নিয়মিত ধ্যান, প্রার্থনা বা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করলে আপনার অন্তর থেকে এক নতুন শক্তি এবং দৃষ্টিভঙ্গি সৃষ্টি হবে। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আত্মিক শান্তি এবং মনোভাবের উপর গুরুত্ব দেওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনি নিজেকে আরও ভালোভাবে চিনতে পারবেন এবং আপনার অভ্যন্তরীণ শান্তির খোঁজ পাবেন। সব মিলিয়ে 3 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশির জন্য একটি অত্যন্ত শুভ সময়। বৃহস্পতি এবং শুক্রের গ্রহ পরিবর্তনের মাধ্যমে আপনার জীবনে এক নতুন সূচনা হতে পারে, যা আপনাকে সাফল্য, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। মা লক্ষ্মীর দয়া, আপনার পরিশ্রম এবং সততার মাধ্যমে আপনি এই সময়ে জীবনের নতুন দিগন্তে পৌঁছাতে পারবেন। এই সময়টি আপনার জন্য আর্থিক, পারিবারিক এবং আধ্যাত্মিকভাবে সফল হতে পারে, যদি আপনি এই সময়ের সুযোগগুলিকে সঠিকভাবে কাজে লাগান। এ সময়ে মকর রাশির জাতকরা যদি নিজেদের কাজ ও পরিকল্পনায় সঠিক মনোযোগ দেন, তবে তারা অনেক কিছু অর্জন করতে পারবেন। বিশেষত বৃহস্পতি এবং শুক্রের শুভ প্রভাব তাদের জীবনে সাফল্য এবং সৌভাগ্য নিয়ে আসবে। বৃহস্পতি তাদের জীবনে শিক্ষা, জ্ঞান ও আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দেবে, যার ফলে তারা একটি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। এ সময় আপনি আপনার দীর্ঘদিনের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় সুযোগ পাবেন। তবে এই সুযোগের সদ্ব্যবহার করার জন্য আপনাকে মনোযোগী ও দায়িত্বশীল হতে হবে। এছাড়া শুক্রের পরিবর্তন মকর রাশির জাতকদের দাম্পত্য জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিক উন্মোচন করবে। যদি আপনার বিবাহিত জীবন বা সম্পর্কের মধ্যে কিছু অমিল থাকে, তবে এই সময় তা সমাধান হতে পারে। সম্পর্কের মধ্যে ভালোবাসা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও বেশি সময় কাটাতে পারবেন এবং পারিবারিক বন্ধন মজবুত হবে। আপনি যদি একক অবস্থায় থাকেন, তবে এই সময় একটি নতুন সম্পর্কের সূচনা হতে পারে, যা ভবিষ্যতে সুখী এবং স্থায়ী হতে পারে। আর্থিক দিক থেকেও এই সময়টি শুভ। শুক্র গ্রহের প্রভাবে আপনার আর্থিক অবস্থা উন্নতি লাভ করবে।
ব্যবসা বা চাকরি, যেখানেই আপনি যুক্ত থাকুন না কেন, সেখানেই উন্নতি হবে। নতুন আর্থিক সুযোগ সৃষ্টি হতে পারে, বিশেষ করে যদি আপনি আগে কোনো আর্থিক পরিকল্পনা বা বিনিয়োগ করেছিলেন, তবে তার ফলাফল পাওয়া শুরু হতে পারে। পুরনো ঋণ বা বাধ্যবাধকতা থেকে মুক্তি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এই সময়ে যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে এটি একটি শুভ সময়। এই সময়ের মধ্যে মায়ের আশীর্বাদ আপনার জীবনে বিশেষ প্রভাব ফেলবে। মা লক্ষ্মী, যিনি সমৃদ্ধি এবং সুখের দেবী, তাঁর দয়া আপনার জীবনে আধ্যাত্মিক এবং আর্থিক সমৃদ্ধি নিয়ে আসবে। আপনার সৎ পরিশ্রম, ধৈর্য এবং নিষ্ঠার মাধ্যমে আপনি মায়ের আশীর্বাদ লাভ করবেন। মায়ের আশীর্বাদ পেতে আপনি যদি নিয়মিত ধর্মীয় আচার পালন করেন এবং মায়ের প্রতি শ্রদ্ধাশীল হন, তবে আপনি তাঁর বিশেষ দয়া পাবেন। এতে আপনার জীবনে আর্থিক সচ্ছলতা এবং মানসিক শান্তি আসবে। তবে এই সময়ের মধ্যে শুধু বাইরের বিষয়গুলো নয়, আপনার মানসিক ও আধ্যাত্মিক দিকটিতেও মনোযোগ দেওয়া জরুরি। গ্রহ পরিবর্তন শুধু বাহ্যিক জীবনে নয়, আপনার অভ্যন্তরীণ উন্নতিতেও প্রভাব ফেলে। এই সময়টিকে আপনি আধ্যাত্মিক উন্নতির জন্য কাজে লাগাতে পারেন। নিয়মিত ধ্যান বা যোগব্যায়াম, ধর্মীয় আচার পালন ইত্যাদি আপনার মনের শান্তি এবং জীবনের সঠিক পথের সন্ধান দিতে পারে। আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে আপনি নিজের মধ্যে নতুন শক্তি ও সাহস অনুভব করবেন, যা আপনার জীবনে আরও বেশি সাফল্য ও সুখ আনবে। আপনার শারীরিক স্বাস্থ্য এই সময়ে ভালো থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপ বা কাজের চাপের কারণে কিছু শারীরিক সমস্যার সম্ভাবনা থাকতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে এবং শরীরের প্রতি যত্ন নিতে হবে। নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক খাদ্যাভ্যাস আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। বিশেষত যেহেতু মানসিক চাপ আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে, তাই মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। মকর রাশির জাতকদের জন্য এই সময়টি একটি নতুন দিগন্তের সূচনা হতে পারে। গ্রহ পরিবর্তন তাদের জীবনে আর্থিক, পারিবারিক এবং আধ্যাত্মিক ক্ষেত্রে এক নতুন দিক খুলে দেবে। তবে আপনি যদি এই সময়ের সুযোগগুলিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন এবং জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে গ্রহণ করেন, তবে আপনার জীবন আরও সুখী ও সমৃদ্ধ হবে। এই সময়টি আপনার জন্য খুবই অনুকূল, যদি আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে দৃঢ় সংকল্পিত থাকেন এবং সঠিক পথে এগিয়ে যান। মা লক্ষ্মীর আশীর্বাদ, বৃহস্পতি এবং শুক্রের শুভ প্রভাব এবং আপনার নিজস্ব পরিশ্রম ও দায়বদ্ধতা সব মিলিয়ে আপনি এই সময়টি সফলভাবে কাটিয়ে উঠতে পারবেন। তাই প্রস্তুত হন এই সময়ের শুভ শক্তির সঙ্গে জীবনকে আরও উন্নত, সুখী এবং সাফল্যমণ্ডিত করার জন্য।